আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা কিন্তু হচ্ছে আবার রিপিট চলে আসছে সবার রিকোয়েস্টের, যার পছন্দ হবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিপনের উপর, যে কোনো পার্টিতে পরবেন ভালো লাগবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আরেকটা ড্রেস। আর এটা ইনার প্লাস সেলোয়ারটা কিন্তু একসাথে চলে আসবে। স্লিভের পার্টও দেখেন কত সুন্দর একটা স্লিভের পার্ট দিয়েছি, অনেক সুন্দর একটা স্লিভের পার্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব এত সুন্দর ড্রেসগুলো। তো কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। সাথে কিন্তু একটা একটা দোপাট্টা রয়েছে, কি যে সুন্দর একটা দোপাট্টা, দেখেন তো কতটা সুন্দর একটা দোপাট্টা থাকছে, মনের মতো একটা দোপাট্টা হবে। সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, তারপর হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস থাকবে। তো যারা এখনও শপে আসেননি দ্রুত শপে চলে আসবেন। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।